ঢুকতে দিব নি থাকলে না না করবো কেটা।
এটা তো পার্ক,
চলে পার্কে ঢুকি আগে, হাঁটি,
একটা পার্ক হয়েছে।
হাঁটা যাবো। হ্যাঁ, হাঁটা যাবো মাঝে মাঝে এসে।
হুম, ভালো।
সুন্দর এলাকাটা।
এই দেখো যে বউ
হুম,
সব জায়গায় এগুলা
বন বনের মতো তো এটা, একটা জঙ্গলের মতো এলাকা, মানে একটা সুন্দর এলাকা। বুঝতে পারলাম। হ্যাঁ, আমি আসলে যাইতেছিলাম তো বুঝি নাই তো কই কি কি ওইটুকু না পাকা ছিল, এন দিতে বালু।
আমরা দেখছি রাস্তাগুলো বের হয়ে গেল।
হুম,
না, এদিকে মানুষ ধরার মানে এগুলো করার কথা না।
এরা যারা, এরা মনীষী, এরা খারাপ লোক হয় না। খারাপ লোক হয় একেবারে মিস ইউজ করে যারা। যেমন আমাদের ইসলামের উপরে কোনো ধর্ম আছে বলো?
হুম
আমাদের ইসলামের উপরে কোনো ধর্ম আছে?
হুম।
কিন্তু হুজুররা মাঝে মাঝে কত বাজে ব্যবহার করে মানুষের সাথে। এর লেগে সব হুজুর খারাপ, ইসলাম খারাপ না।
হুম।